আসসালামু আলাইকুম, সুপার ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম, জর্জেট ম্যাটেরিয়াল 4 পিস কালেকশন নিয়ে। হ্যাঁ, খুবই সুন্দর রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাবেন। যার যার লাগবে দ্রুত এসএস অর্ডারটা রান করবেন Rohan's Mart পেজে। প্রত্যেকটা ড্রেসের কালার, রং, কষ খুবই সুন্দর। এগুলো জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, কাজের ফিনিশিংও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং কালারগুলো দেখেন কতটা স্ট্যান্ডার্ড। তো যারা হচ্ছে জর্জেটের মধ্যে নিতে চাচ্ছেন 4 পিস কালেকশন, তারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। একদম পাকিস্তানি ভার্সন একটা ড্রেস, খুবই প্রিটি মাশাআল্লাহ। সাথেই থাকুন, ড্রেসগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা একটা মেরুন কালার দেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, কাছ থেকে একটু দেখাই, এতটা সুন্দর অল ওভার বডিতে কারুকাজ করা, কালারটা আসলেও অনেক জোস। নিচের প্যানেলটা দেখেন অনেক বেশি প্রিটি করে কাজ করা। হ্যাঁ, পুরো ড্রেসটা কাজ করা। স্লিভসটা দেখিয়ে দিই আমরা, স্লিভসের মধ্যেও কিন্তু চমৎকার করে কাজ রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনেও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর এবং পুরো দোপাট্টার মধ্যে কিন্তু কাজ করা থাকছে মাশাআল্লাহ, দেখলেই কিন্তু মন জড়িয়ে যাচ্ছে এবং দুই পাশে চমৎকার করে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আচ্ছা, ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন Rohan's Mart পেজে। খুবই সুন্দর। আর এই ড্রেসটা আপনাদেরকে সুপার রিজনেবল প্রাইসে দিয়ে দেবো মাত্র 2000 টাকা। হ্যাঁ, 2000 টাকা আপনারা এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারছেন। অল ওভার বডির মধ্যে চমৎকার করে কাজ করা রয়েছে। কালারটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। হ্যাঁ, যারা পেঁয়াজ লাভার আছি তারা কিন্তু ড্রেসটা পারচেস করতে পারি। খুবই সুন্দর, দেখেন নিচের কাজটা দেখেন কতটা সুন্দর করে পিটানো, অল ওভার বডির মধ্যে কাজ করা। স্লিভসের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা রয়েছে। স্লিভসটা একটু দেখিয়ে দাও। এই যে এটা রয়েছে আমাদের স্লিভসের পোর্শনটা, স্লিভসের পোর্শনটা দেখেন নিচে কাজ করা রয়েছে এবং ভেতরে ছিটানো করে কাজ। ফুল ড্রেসটা এক নজরে আমরা দেখি, দেখেন কতটা সুন্দর। এটা রয়েছে ফুল স্লিভসটা, স্লিভসটাও কিন্তু অনেক সুন্দর এবং বড় সাইজের একটা স্লিভস থাকছে। আর এই হচ্ছে ড্রেসটা, যাদের ভালো লাগছে দ্রুত আস্তে আস্তে অর্ডারটা ডান করবেন। আর ড্রেসটার প্রাইস থাকছে অনলি 2200 টাকা। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, অল ওভার বডির মধ্যে দেখেন কাজ করা। নেকটা কিন্তু খুব সুন্দর করে মেকিং করে নিতে হবে এবং এই হচ্ছে ফুল ড্রেসটা, নিচের পোর্শনও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, স্লিভসের পোর্শনও কিন্তু অনেক বেশি প্রেটি করে কাজ করে এবং সাইড লেয়ারেও কিন্তু কাজ থাকবে। কালারটা কিন্তু খুবই এক্সক্লুসিভ। ড্রেসটা আমরা এক নজরে দেখি, সাথে দেখে নিই দোপাট্টাটা। দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং বড় দোপাট্টার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছেন এভাবে দোপাট্টার সাইডে এভাবে কাজ করা থাকবে মাশাআল্লাহ। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস সুন্দর, যার যে কালার লাগবে, যে ইয়াটা লাগবে, যে ডিজাইনটা লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন Rohan's Mart পেজে। হ্যাঁ, এটারও প্রাইস থাকছে অনলি 2200 টাকা। রিজনেবল প্রাইজে আপনারা পাকিস্তানি ভার্সনের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 4 পিস কালেকশন। ওদের কোয়ারি ছিল আপু কফি কালার দেখাবেন, আজকে আপুদের জন্য কফি কালার নিয়ে এসেছি। কফি কালারটা কিন্তু অনেক জোস, ক্যামেরায় যা দেখছেন তার চেয়ে 100% সুন্দর। হ্যাঁ, তার চেয়ে বেশি সুন্দর। পুরো ড্রেসের মধ্যে দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে মাশাআল্লাহ একটা ডিজাইন।
আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস কিন্তু সুপার এক্সক্লুসিভ। যারা ঈদের জন্য ভালো কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা হচ্ছে এই ড্রেসটা পারচেস করতে পারে। খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইসটাও থাকবে সুপার রিজনেবল, মাত্র 2000 টাকা। হ্যাঁ, এই ড্রেসটা প্রাইস পড়বে 2000 টাকা। আমি প্রত্যেকটা ড্রেসের সাথে সাথে কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি, আপনারা প্রাইসটা শুনে ঠান্ডা মাথায় ভেবে চিনতে ড্রেস অর্ডার করবেন। কোথায়? রোহান স্মার্টের পেজ। এই ড্রেসটা কার না পছন্দ আপিরা, প্রত্যেক আপির খুব বেশি পছন্দ এই কালারটা। কালারটা কিন্তু জোস, হ্যাঁ, একটু মানে কি বলবো, খুবই স্লাইট একটা কালার এবং কাজের কম্বিনেশনটা একটু দেখেন, কাছ থেকে দেখেন, নেক পোর্শনে কাজ করা রয়েছে এবং খুব সুন্দর। হ্যাঁ, স্লিভসেও কিন্তু অনেক বেশি সুন্দর করে কাজ করা। স্লিভসটা একটু আমরা দেখাই, দেখেন স্লিভসেও কিন্তু হিউজ পরিমাণ কাপড় রয়েছে এবং স্লিভসের পাড় দিয়ে খুব চমৎকার করে কাজ করা হয়েছে। মাশাআল্লাহ, একটা ডিজাইন খুবই সুন্দর। যারা কিনা প্রিয়জনকে ভালো একটা গিফট দিতে চাচ্ছেন তারা এই ড্রেসটা পারচেস করতে পারেন। সুপার রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন মাত্র 2200 টাকা। হ্যাঁ, 2200 টাকায় 4 পিস কালেকশন পেয়ে যাবেন, সম্পূর্ণ ডিজাইনার একটা ড্রেস। এই কালারটা কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। একটু কাছ থেকে আমি দেখাই, দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে এবং নিচের প্যানেলটা একটু দেখেন কষ্ট করে, অনেক বেশি প্রেটি করে কাজ করা রয়েছে, জরি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পার্লের কাজ করা। এবং স্লিভসের পোর্শনটা একটু আমরা দেখি, স্লিভসের পোর্শনও কিন্তু সুন্দর করে কাজ থাকবে। ফুল স্লিভস ড্রেসটা দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস। যার যার ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টের পেজে। আর এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টা ডিজাইনও কিন্তু অনেক বেশি সুন্দর এবং ইউনিক। তো ড্রেসটা নিতে হলে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দেবেন রোহান স্মার্টের পেজে। যারা সরাসরি এসে কেনাকাটা করতে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে, আমাদের শোরুমের নাম Rohan Smart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka 1205। Green Swarnika shopping মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপিং হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান স্মার্টের সাথেই থাকবেন। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। আপনারা আমাদের এখানে পাইকারি এবং খুচরা দুইভাবেই কিন্তু পারচেস করতে পারবেন। পাইকারির জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের পেজেও কিন্তু কমিউনিকেট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।